যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের শহর স্প্রিংফিল্ড থেকে গণহারে অভিবাসীদের তাড়িয়ে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক প্রেসিডেন্ট donald trump. ট্রাম্পের অভিযোগ, হাইতি অভিবাসীরা পোষা প্রাণী খান। এই কারণ দেখিয়ে অভিবাসীদের তাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেছেন ট্রাম্প। যদিও এ ধরনের মন্তব্যকে ভুল উল্লেখ করে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট joe biden. স্প্রিংফিল্ড শহরের জনসংখ্যা আটান্ন হাজার। গত কয়েক বছরে কয়েক হাজার হাইতির অভিবাসী এই শহরে স্থানান্তরিত হয়েছেন। এ কারণে স্থানীয় স্বাস্থ্যসেবা অবকাঠামোতে প্রভাব পড়েছে বলে দাবি করেছেন ওহাইও রিপাবলিকান গভর্নর। গত তেরো সেপ্টেম্বর লস অ্যাঞ্জেলেসে নিজের গলফ ক্লাবে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা স্প্রিংফিল্ড শহর দিয়ে শুরু করতে যাচ্ছি। শহরটিকে অভিবাসীরা ধ্বংস করে দিয়েছে। প্রায় সপ্তাহ জুড়ে স্প্রিংফিল্ডে অভিবাসীরা পোষা প্রাণী ও শিশুদের হত্যা করছে বলে মিথ্যা দাবি করা হচ্ছিল। এ অবস্থায় রিপাবলিকান প্রার্থী ট্রাম্প এমন মন্তব্য করলেন। ট্রাম্প জানান, যদি তিনি নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে জেতেন তাহলে সেখানে অভিবাসীদের তাড়িয়ে দেওয়া হবে।